বিয়াই, আপনি তো পান খেতে পছন্দ করেন, তাই আপনার লিগে নিজের হাতে পান বানিয়ে নিয়েছি।
আমি তো সারাক্ষণ পান খাই না, একদম সব করে খাইছি।
বানায় আনছি, আপনি খাইবেন না?
এখন খাইতে ইচ্ছা করতেছে না।
আমার হাতে শরবতও খাইবেন না। এখন পান বানায় আনছি, পানও খাইতেছেন না। আপনার কি আমার পছন্দ না?
আমার না পান খেতে ইচ্ছা করতেছে না।
আরে বিয়াই খান তো।
চা নিয়ে আইছেন? চাটা খায় পন দেখি যাই।
আমি কিছু দিলেও খাসবো।
আপনি কি বানাইছেন? এটা তো পুরো মধু। আপনি ট্রাই করে দেখেন।
না, আপনার মতো আপনিই খান। বিয়ে আপনার একটা কথা কমো?
হ্যাঁ বলেন।
পরে কমো।
পরে কেন, এখনই বলেন।
আপনি না অনেক স্মার্ট।
আপনি অনেক সুন্দর, এই যে ম্যাচিং ম্যাচিং।
আপনার বড় বিয়ে আইতাছে।
বিআইন কই যেতেছেন?
জাহান্নামে যাই।
আমার না জাহান্নাম দেখার অনেক শখ, আমাদের নিয়ে যাবেন জাহান্নামে?
দেন আপনি বলে কথা কেন না তো, আমার বিয়ারে ধমক দিবি না। আপনার কথা তো
সারাদিন কই আসছিলা?
ফ্রেন্ডদের সাথে গ্রাম করতেছিলাম।
তুমি কই নিয়ে গেছিলি?
আমি নিয়ে যাই।
পাখি তো যাই নাই।
আমার তো আখি বিয়ে নিয়ে গেছিল।
আমাদের গ্রাম কেমন লাগলো?
ভীষণ ভালো লাগছে।
আমাদের গ্রাম যদি তোমার ভালো লাগে তাহলে এই গ্রামের একটা মায়া দেখা বিয়ে করাই দিব না।
আমার কোনো আপত্তি নাই।
এসব রান্না বান্না কে করছে জানো? আমার পাখি, পাখি সব রান্না করছে।
এসব রান্না আপনি করছেন? আমি বিশ্বাস করতে পারছি না।
সত্যই পান্দাস, তোর যে আমি কি শিক্ষা দিলাম দেখিস।
বড় বোন রাগ করছে, যেমনি হোক রাগ ভাঙাইতে হইব।
ওই তো সবাই বিয়ে পাইছি, এবার তার উচিত শিক্ষা দিব।
কই যান?
কোথাও না বিয়াই, আপনার কাছে আইতেছিলাম একটু সুখ দুঃখের আলাপ করার লেগা।
রাতে খুব ভালো হয়েছে তো?
হয়েছে কেন?
কালকে যেভাবে রেগে আছিলেন মনে হইতেছিল আপনার কমই হবে না।
আমার রাগ এখন অনেক কমছে।
সত্যি আপনার রাগ কমছে? তাহলে চলেন আমাকে পুরো গ্রাম ঘুরাবে।
আপনার সাথে গ্রাম ঘুরে আপনার কি স্বাদ মেটে নাই?
তা না, আপনাকে ঘুরলে ভালো লাগতো আর কি।
হ্যাঁ, আমার তো সেই শুরু থেকে অনেক ইচ্ছা ছিল আপনি গ্রামে আসার পর আপনার নামে পুরাটা গ্রাম ঘুরবো, এই নদী পাড়ায় ওই পারে নিয়ে যাবো আপনাদের।
নতুন ব্যাপার, ওটা যাওয়া যায়নি।
হ্যাঁ যাওয়া যায় তো, আপনি জানেন না?
না তো কোনো নৌকাও তো দেখছি না।
আরে ওই যে নৌকা, ওই যে শালার বিয়াই আমার সাথে ভাইলামি একেবারে উচিত শিক্ষা হয়েছে।
আপনি কেন ঠিক করলেন না?
আপা তুই বিয়েরে ধাক্কা দিলি কেন? আরে আমি কোথায় ধাক্কা, ও তো এমনি এমনি পড়ে গেছে। আমি বললাম বিয়াই আসেন।
আমি ইচ্ছে করে বলি নাই।
বিয়াই এক্ষুনি ভাবির কাছে বিচার দিব। কই গেছিল? এই তো ভাবি বাড়ির পাশেই। আপনি কই গেছিল?
ওর মুখে কেন কে?
পাখি বিয়াইনে আমার কাদের মধ্যে ফেলাই দিছে।
পাখি বেশি বাড়াবাড়ি করতেছে, আসুক আজকে ওর ভাই, ওর নামে ওর ভাইয়ের কাছে বিচার দিব।
দুলাভাই কিছু বলতে হবে না, আমি ঠিক আছি।
কমু না কে? এর শাস্তি পাখি পাইতেই হইব, এর বিচার হইতে হইব।
আমি বিয়ারে লাগালে আপারে শাস্তি দিব।
আবার তুই কি কাহিনী করবি? তোর কোনো কাহিনী করা চলবো না। যা তুই গোসল করে আয়, গোসল করে নাস্তা খাবি।
চলেন বিয়ে, এর প্রতিশোধ পরে নিয়ে।
বলেন তো, কাজটা তুমি মোটেও ঠিক করো না। হাজার হইলো ও আমার ঘরের মেহমান।
তুমি তো খালি আমার দোষটা দেখবা, আর তোমার ভাইদের সারাদিন ওই পেট নিয়ে যায় টই টই করে বেড়ায়।
তুই আমার পেটনি করলি?
তুই কি নিজেকে সুন্দরী মনে করো?
বিয়ে কইছে আমি অনেক সুন্দরী, আর আমার বিয়ে এবারে অনেক মহাব্বত করে।
তোর বিয়ে মানে দিব এক চর।
এই তুমি কি শুরু করছো?
দাও ভাবি, এমন একটা নিষ্পাপ মানুষে আবার ধাক্কা মাইরা কেন দিতে ফেলাই দিছে।
হ্যাঁ পাখি, তাহলে কি তুমি ঠিক করছো?
ভাবি আমি কিছুই করি না, সব মিছা কথা।
সব সত্য কথা, আমি নিজের চোখে দেখছি। আজকে তোমার ভাই আসুক, তোমার তোমার নামে বিচার আছে।
এখন তো সব দোষই আমার, আমি আর এই বাড়িতেই থাকবো।
থাক ভাবি, দেখো না, এমন একটা ঝামেলা বিদায় হইলে ভালো হইব। আর বিয়ে এর কঠিন শাস্তি দিব। কঠিন শাস্তি দিব মানে? বিয়ে বাজারে গেছে, আইলেই বুঝতে পারবা কি শাস্তি দিব।